আপনি কি কখনো ভেবেছেন আটলান্টিস আর এলডোরাডোর মতো শহরগুলো কি সত্যিই অস্তিত্ব রাখে, নাকি এইসব শুধুই গল্প? চলুন ডুবে যাই রহস্য ঘেরা হারিয়ে যাওয়া শহরগুলোর অজানা জগতে। আপনি জানলে অবাক হবেন, অনেক হারিয়ে যাওয়া শহর কেবল কল্পনা নয়, তাদের অস্তিত্বের পেছনে রয়েছে বাস্তব প্রমাণ। আজ আমরা আপনাকে দেখাবো সেই কিংবদন্তির শহর যেগুলো যুগ যুগ ধরে মানুষের কল্পনাকে নাড়া দিয়েছে। ছোটবেলা থেকেই এই সব হারিয়ে যাওয়া শহরের গল্প আমাদের কল্পনায় আগুন ধরিয়ে দিত। আজ আমরা একসাথে বেরিয়ে পড়ব সেই সব প্রাচীন শহরের খোঁজে। পেট্রা থেকে শুরু করে মায়া সভ্যতার অন্তর্ধান, সব খুঁটিনাটি খুঁজে দেখব সত্যর আলোয়। অজানার টানে কেন আমরা এতটা মুগ্ধ? মানুষ আদিকাল থেকেই রহস্য ভালোবাসে। হারিয়ে যাওয়া শহর মানেই অজানা ইতিহাস, গুপ্তধনের গল্প এবং এক গভীর আকর্ষণ। Atlantis, El Dorado, city of Z, শুধু নামেই রহস্য জমে আছে। পৃথিবীর বুকে গড়ে উঠেছিল অসাধারণ কিছু সভ্যতা, যেগুলো অনেকগুলোই আজ নিখোঁজ। অঙ্কোরভাট, কম্বোডিয়া, গাছের নিচে ঢাকা এক সময়ের বিস্ময়কর শহর। পেট্রা, জর্ডান, পাথরে খোদাই করা শহর, মরুভূমির মাঝে লুকোনো। মাচু পিচু, পেরু, আকাশ ছোঁয়া ইনকা সভ্যতার গোপন শহর। এই শহরগুলো বহু শতাব্দী আগে হারিয়েছিল, আর তাদের খোঁজ পেয়েছে প্রত্নতত্ত্ববিদের অক্লান্ত পরিশ্রম। মিথ্যা না বাস্তব কিংবদন্তিদের এই বিশ্লেষণ? এক, আটলান্টিস, প্লেটোর বর্ণনায় এক উন্নত সমুদ্র তলদেশে হারিয়ে যাওয়া সভ্যতা। কেউ বলে এটা আফ্রিকার পাশে ছিল, কেউ বলে আন্টার্কটিকায়। দুই, এল ডোরাডো, সোনা দিয়ে মোড়া শহরের গল্প শুনে বহু ইউরোপীয় অভিযাত্রী অরণ্যে হারিয়ে যায়, কিন্তু আজও সেই সোনার শহর রয়ে গেছে শুধু কল্পনায়। সিটি অফ জেড, ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট অ্যামাজনে খুঁজতে গিয়ে নিখোঁজ হয়ে যান। তার খোঁজ আজও ইতিহাসে এক রহস্যময় অধ্যায়। হারিয়ে যাওয়া শহরের চিরন্তন প্রভাব রয়েছে সিনেমা, বই, গেম ইত্যাদির ওপর। আধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট ইমেজিং, লিডার স্ক্যানার দিয়ে নতুন নতুন শহরের খোঁজ চলেছে। এইসব কাহিনী আমাদের শেখায় মানুষ সবসময়ই জানার চেষ্টায় থাকে নিজের অতীত ও সভ্যতার ইতিহাস। হারিয়ে যাওয়া শহর শুধু গল্প নয়, এর পেছনে আছে ইতিহাস, কল্পনা আর মানুষের চিরন্তন কৌতূহল।
আমরা কিছু ব্যাখ্যা পেয়েছি, কিছু এখনও রহস্য, কিন্তু এই রহস্যগুলোই আমাদের চিন্তাকে প্রেরণা দেয়। আপনি কি বিশ্বাস করেন আটলান্টিস বা এল ডোরাডো সত্যিই ছিল, নাকি এসব গল্প কেবল কল্পনার সৃষ্টি? কমেন্টে জানিয়ে দিন। আর এমনই রহস্য পেতে the fact ইউনিভার্সকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন আর রহস্যময় ভ্রমণে আমাদের সঙ্গেই থাকুন।